আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি বা আটি ভর্তা করব। যে যেটাই বলে থাকেন বলতে পারেন। এখানে আমি কাঁঠালের বিচিগুলোর যে সাদা খোসাগুলো আছে শক্ত, সেগুলো ছাড়িয়ে নেব। অনেকে আবার এই লাল খোসাটাও ছাড়ায়, কিন্তু এখানে ছাড়ানোর কোনো দরকার নেই। ছাড়ানো হয়ে গেলে আমি এটা পানি দিয়ে সেদ্ধ করে নেব। এতে করে এই কাঁঠালের বিচি ভর্তা করতে কোনো বাটাবাটির দরকার হবে না। এখানে প্রায় দশ মিনিট মতো মিডিয়াম আঁচে রেখে দিলেই সেদ্ধটা হয়ে যাবে। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে চুলাটা জ্বালিয়ে ঢাকনা দিয়ে দেব। দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি এটা হাত দিয়ে মেখে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খুব সহজেই এই ভর্তাটা তৈরি করা যায়। সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এবার একটা একটা করে উঠিয়ে নিলাম। এবার আমি প্যানে সামান্য তেল দিলাম এবং রসুন কোয়া দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। যে যতটুকু ভর্তা করবেন সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দেবেন। তো পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর ভর্তাটা একটু ঝাল ঝাল হবে, সেজন্য আমি এখানে শুকনো মরিচ ভাজাও দেব। এটা আমার এখানে ভাজা দেখায়নি, কারণ আমি এটা ভেজে সংরক্ষণ করে রেখে দিই। বারবার ভাজা থেকে একবারে ভেজে আমি কৌটা ভরে রেখে দিই, তাতে কোনো নরমও হয় না, নষ্টও হয় না, ভালো থাকে। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। ভেজে উঠিয়ে নিলাম। এটা আপনারা সরিষার তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যে বিচিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম তার গায়ে একটু পানি আছে, সেগুলো মেরে নেওয়ার জন্য দুই থেকে তিন মিনিট একটু প্যানে নেড়ে নেব। এতে করে ভর্তাটা আঠালো হবে এবং সুন্দর হবে। বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ভর্তা করতে চলে যাব। আমি এটা হাত দিয়েই ভর্তা করব, কোনো পাটা বা ব্লেন্ডার ব্যবহার করব না।
আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। এবার ভর্তা করার পালা। এখানে আমি ছোট একটা চামচের দুই চামচ লবণ দিয়ে দিলাম, যদি লাগে তো পরবর্তীতে আবার দিয়ে নেব। মরিচগুলো ভালো করে ভেঙে নেব, কাঁচামরিচ শুকনো মরিচ সবই ভেঙে নেব। নিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে এরপর বিচিগুলো একটা একটা করে ভেঙে নেব। এভাবে করে ভর্তা করলে খুব সহজেই ভর্তা হয়ে যায় এবং খেতেও অনেক টেস্টি হয়। আঠালো আঠালো ভর্তা খেতে ভালোই লাগে। আপনারা চাইলে এই অবস্থায় বেটেও করতে পারেন, তবে বেটে করার কোনো প্রয়োজন নাই। এভাবে অনেক সুন্দরভাবে ভর্তা হয়ে যায়। বিচিগুলো যদি ঠিকঠাক সেদ্ধ হয় তাহলে আর বাটাবাটির কোনো প্রয়োজন নেই। এভাবে করে আমি সবগুলো বিচি ভেঙে নেব, ভালো করে ভেঙে নিতে হবে। দেখেন কত সুন্দর করে ভাঙা হয়ে যাচ্ছে, সবগুলো আমার ভাঙা হয়ে গিয়েছে। এবার একটু বেশি করে সরিষার তেল দিয়ে, আর যদি লাগে তবে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে আমার ভর্তাটা রেডি হয়ে যাবে। আগেও একটু তেল দিয়েছিলাম, পরবর্তীতে আমি আরও একটু তেল দিলাম। এতে করে ভর্তাটা সুন্দর আঠালো হবে। আমার ভর্তা করা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। সাদা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।